হায় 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 রে, ইন্ডিয়ারে হাতে হারিকেন ধরাই দিছে, ইন্ডিয়ারে হাতে হারিকেন ধরাই দিছে srilanka। দুই শূন্যতে সিরিজ জিতে গেছে, ওয়ানডে সিরিজ জিতে গেছে srilanka, ইন্ডিয়ার হাতে হারিকেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কিছুক্ষণ আগে তৃতীয় ওয়ানডে ম্যাচ india বনাম শ্রীলঙ্কার শেষ হলো এবং india এমন গোহারা হারছে, এমনভাবে হারছে, মানে খুবই লজ্জাজনকভাবে হারছে, খুবই বাজেভাবে হারছে। এই কথাটা আমি এই কারণে বলছি জোর দিয়ে, কারণ ইন্ডিয়ার জিতা উচিত ছিল, india জিতার মতো টিম ছিল। এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব কোন কোন জায়গায় ইন্ডিয়ার ভুল ছিল, কোন কোন জায়গায় ফল্টের কারণে আজকে india হেরে গেল। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন, তার জন্য আপনাকে লিখতে হবে R O N Y B R O, that's mean Rony bro face. যারা অলরেডি ফেসবুক থেকে দেখছেন, ভিডিওটি লাইকের পাশাপাশি পেজে একটা লাইক দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যেন সব ভিডিও আপলোডের পাশা সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। দেখুন, খেলাটা যখন শুরু হয়, যখন আমি দেখলাম আগে ব্যাট করছে srilanka আর পিচটা পিচটা বোলিং পিচ, এটা বোলিং পিচ ছিল, তখনই আমার মনে ডাউট কিন্তু হয়ে গেছে যে এই পিচে যারা সেকেন্ড ইনিংসে ব্যাট করবে তাদের জন্য এই পিচে ব্যাট করা ভয়ঙ্কর হয়ে যাবে, ভয়ঙ্কর বাজে ভাবে আপনার বল ঘুরবে, ভয়ঙ্কর বাজেভাবে আপনার বল বাউন্স করবে, টোটালি মানে স্পিনারদের জন্য একটা স্বর্গরাজ্য হয়ে যাবে, আমি তখনই ভেবেছিলাম। তবে শুরুতে শুরুতে ইন্ডিয়ার যে পেস অ্যাটাক ছিল, মোহাম্মদ সিরাজ, এত মানে যদি একটা বলার যদি এত বাজে বল দেয় ব্যাটসম্যানকে, ব্যাটসম্যানরা রান করবেই। সেই সুযোগটা আপনার নিয়ে নিচ্ছে শ্রীলঙ্কার আপনার টপ অর্ডার ব্যাটাররা, যার কারণে আপনি দেখেন মাত্র কি বলে একশো সত্তর রান হয়ে যায় ওদের, একশো সত্তর রান হয়ে যায়, উইকেট পরে একটা মাত্র, তিরাশি রানে মনে হয় প্রথম উইকেট পড়ছে। একশো সত্তর রান পর্যন্ত ওদের এক উইকেট, একশো একাত্তরে সম্ভবত দ্বিতীয় উইকেট পড়ছে। তারপরে আবার খুব তাড়াতাড়ি উইকেটগুলো চলে গেছে। ওই যে প্রথম দিকে যেই আপনার স্কোরটা ওরা বাড়ায় নিছে, কারণ প্রথম অবস্থায় উইকেটটা খুব বেশি বাজে ছিল না, যেটা যেমন বাজে হয়েছে সেকেন্ড ইনিংসে যে যখন india ব্যাট করতে গেছে। সুতরাং এই প্রথম দিকেই srilankaর ব্যাটাররা কিন্তু রানটা আপনার বাড়ায় নিছে, যার ফলে উইকেটের কলাপস হওয়ার পরেও রানটা গিয়ে আপনার আড়াইশো রানের টার্গেট ওরা দিয়ে ফেলছে। এই উইকেটে আড়াইশো রানের টার্গেট মানে বোঝেন ভাই রে ভাই, এই উইকেটে আড়াইশো রানের টার্গেটে ব্যাট করতে নামা যে কোনো দলের জন্যই ভয়ঙ্কর। srilanka যখন স্পিন অ্যাটাক শুরু করছে, এর আগে যদি কিছু রান করে ফেলতে পারতো, সেইটা অনেকটা স্বস্তিদায়ক হইতো আপনার মিডল অর্ডার ব্যাটারদের জন্য। টপ অর্ডার যেহেতু রোহিত শর্মা শুধুমাত্র আপনার দেখলাম যে কি তার স্ট্রাইক রেট হান্ড্রেডের উপরে, শুভমান গিল কিন্তু বিরাট কোহলি এরা এরা যদি আরেকটু মানে প্রেশার দিয়ে খেলতো, বলারের উপর চাপ প্রয়োগ করে খেলতো, স্ট্রাইক রেটটা আরেকটু উপরে রাখতো, তাহলে কিন্তু আপনার ওই যে স্পিন আসার পরে দেখে শুনে খেলতে পারত। আর srilankaর ব্যাটিং লাইন আপের কথা যেটা বলছিলাম, ফের্নান্দো আপনার নাইনটি সিক্স করছে, খুবই ভালো ব্যাট করছে। মানে তুলনামূলকভাবে indiaর চাইতে srilanka ব্যাটিং টপ অর্ডাররা ভালো স্ট্রাইক রেটে ব্যাট করছে, এটা একটা ওদের প্লাস পয়েন্ট ছিল, অনেক বড় প্লাস পয়েন্ট। এনিওয়ে, যখন আমি দেখলাম যে indiaর স্পিনাররা indiaর স্পিনাররা আপনার লাইন লেন্থে বল করতে ব্যর্থ, পিচের সহযোগিতা ছিল, বাট যে লাইনে বলটা করার দরকার ছিল, যে লেন্থটা রাখা দরকার ছিল, সেটা রাখতে পারতেছে না। একটু এলোমেলো মনে হয়েছে আমার কাছে, কেন জানি বুঝি নাই আমি ব্যাপারটা, বুঝি নাই সিরিয়াসলি। indiaর স্পিনাররা তো আরও ভালো বল করে। এনিওয়ে, তারপরও যখন রানটা আপনার দুইশো উনপঞ্চাশ হয়ে গেছে, পঞ্চাশ রানের টার্গেট, india কিন্তু শুরুতে আরেকটু প্রেশার ক্রিয়েট করতে পারতো ওদেরকে। আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গায় একটু একটু মিসিং ছিল। যখন srilankaর পেসাররা বল করতেছিল তখন আরেকটু প্রেশার ক্রিয়েট করা দরকার ছিল। রোহিত শর্মা কিছুটা করছে, বাকিরাও করা দরকার ছিল। আর পরবর্তীতে যখন স্পিন অ্যাটাক করলো আপনার কি উল্লা লাগে, হ্যাঁ উল্লা লাগে তো, ও যখন আসলো তখনই তো মানে ফটাফট উইকেট পড়া শুরু করে দিল, তাই না? ওই জায়গাটাতে এত বেশি ডিফেন্সিভ কেন খেললো india, এটা আমার মাথায় আসে না। এত বেশি ডিফেন্সিভ খেলছে, এত বেশি মানে নিজে ঠেকাইতে গেছে, বাঁচতে গেছে, যার কারণে বলাররা ওদেরকে আরো পাইয়া বসছে। এইখানে যদি কাউন্টার অ্যাটাক দিত india, সেই ক্ষেত্রে হয়তো স্কোরটা আরেকটু বাইরে যাইত, আর মিডল অর্ডার ব্যাটসম্যানরা এতটা মানে চাপে থাকতো না। ওর সাথে সাথে কি আসালাঙ্কা, তারপরে আরেকটা স্পিনার কি নতুন, ও ভালো বল করছে, ও লেন্থ বজায় রেখে বল করছে। আর সবচাইতে ওদের চাইতে প্লাস পয়েন্ট হচ্ছে মানে পিচটা ওদেরকে অনেক বেশি সাহায্য করছে, অনেক বেশি সহযোগিতা করছে। আপনি দেখেন মানে বাউন্সগুলো যে হইছে, এই যে ডাউন দিকেটা ওই স্টাম্পিং হয়ে গেল, এই বলটা দেখছেন কি বল হইছে, প্রতিটা বল ওদের মানে একেবারে এমন লেন্থে পড়ে বলটা ঠাস করে উপরের দিকে উঠে যাচ্ছে। টার্ন তো করতেই আছে, বলে টার্ন তো করতেই আছে, সাথে সাথে বলটা যথেষ্ট পরিমাণে বাউন্স করতেছে, যেটা মানে ভয়ঙ্কর ব্যাটসম্যানদের জন্য। সুতরাং এই পিচে আসলে তেমন কিছু করার ছিল না। লাস্টের দিকে india যে কত রান করছে, একশো কত রান, একশো দশ রানে তো হারছে, এখানে আর কিছু করার ছিল না। যা করার আগেই যদি প্রথম পনেরো ওভারে যদি আরেকটু রান করতে পারতো বা দশ ওভারে আরেকটু রান করতে পারতো, সেক্ষেত্রে হয়তো ব্যবধানটা কমতো, কিন্তু india এটা জিততে পারতো না। যেহেতু আপনার ফটাফট উইকেট পড়তেছিল আর ওদের বলের লাইন লেন্থ আর পিচ টোটাল ভেঙে গেছে, টোটাল ধান ক্ষেত। এই যে আমি যেখানে দাঁড়ায় আছি, এগুলো এগুলো কি ভুট্টা ক্ষেত। আমি প্রায় সময় এদিকটা যাওয়ার সময় আমি ভিডিও করি, কারণ আমার কাছে ভালো লাগে প্রকৃতি। এই যে ভুট্টা ক্ষেত, পিচ কিন্তু এই ভুট্টা ক্ষেত হয়ে হয়ে গেছিল আজকে। এই এই ক্ষেতে আসলে খেলে আমার কাছে মনে হয় না কোনো দল খুব বেশি দূর যাইতে পারে। বাংলাদেশ আগে এমন করতো, ওই মিরপুরে এরকম ধান ক্ষেত বানাইয়া সব দেশের দাওয়াত দিত, <laughs> হারাইতো, তারপরে যখন ওই দেশে যাইতো খেলতে তখন লাড্ডু মেরে আসতো। এই srilanka কিন্তু এই সেই টেকনিকটা ফলো করতেছে। তবে শ্রীলঙ্কাকে অভিনন্দন জানাতে হবে, তারা নতুন টিম গোছাচ্ছে, এই যে জয়সূরিয়ার নেতৃত্বে মানে কোচ, তারপরে আসালাঙ্কা ক্যাপ্টেন, সবকিছু মিলে মানে সামনের দিকে ওরা এগোনোর চেষ্টা করতেছে। দলটা একটু ভালো হচ্ছে আস্তে আস্তে, ওদেরকে সুযোগ দিতে হবে, ওদেরকে সুযোগ দিতে হবে। আরেকটু সুযোগ পেলে ওরা আরো ভালো করবে। আর ইন্ডিয়ার পার্টনারশিপগুলো খুবই ছোট ছোট, আপনি দেখেন শুরু থেকে একটা দুইটা পার্টনারশিপ হয়েছে বিরাট কোহলি পর্যন্ত, তারপরে তো দুই অঙ্কের স্কোরে কেউ যেতে পারে নাই, তাই না? একজন মনে হয় পনেরো রান করছিল, আর সব তো টপ অর্ডারের পরে সবাই বিরাট কোহলির পরে সবাই পাঁচ ছয় সাত, এগুলা এগুলা রান না, এগুলা স্কোর মানে কি বলে, এইরকম রান তারা করতে হলে আপনার পার্টনারশিপের প্রয়োজন হয়। একটা চল্লিশ রান পঞ্চাশ রানের পার্টনারশিপ হইতো, সেই ক্ষেত্রে কিছু আশা করা যেত। এনিওয়ে, এই ছিল আমার বিশ্লেষণ। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ, কারণ সাদাকে সাদা কালোকে কালো বলার মানুষ এসে গেছে এবং সাদাকে সাদা কালোকে কালো বলার মানুষ শোনারও মানুষ কিন্তু এসে গেছে। আপনারা এসে গেছেন ভিউয়ার, আপনাদের প্রতি আমি যথেষ্ট পরিমাণে কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।